নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে নতুন obc তালিকার বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সে নতুন বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কতদিন পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে এবং কী কারণে দিয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এখানে কী লিখেছি, obc বিজ্ঞপ্তি আপাতত স্থগিত। অনগ্রসর শ্রেণী নিয়ে রাজ্যের নয়া বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ জানিয়েছে, obc র নতুন তালিকাসহ এ সংক্রান্ত রাজ্যের প্রকাশিত সব বিজ্ঞপ্তির উপরে স্থগিতাদেশ 31শে জুলাই পর্যন্ত বহাল থাকবে। এই প্রশাসনিক বিজ্ঞপ্তির ভিত্তিতে করা সব পদক্ষেপও স্থগিত থাকবে। 24শে জুলাই মামলার পরবর্তী শুনানি। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, রাজ্যকে 2012 সালের আইন অনুযায়ী obc তালিকা করতে বলেছিল আদালত, কিন্তু রাজ্য 1993 সালের আইন অনুযায়ী তালিকা তৈরি করেছে। ডিভিশন বেঞ্চের আরও পর্যবেক্ষণ, রাজ্যকে এ ব্যাপারে বিল এনে তা আলোচনার মাধ্যমে পাস করাতে বলা হয়েছিল, কিন্তু রাজ্য প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করেছে। এই কাজ কার্যত আদালতের নির্দেশ উপেক্ষা করা বলেও বিচারপতির পর্যবেক্ষণ। নিয়ম না মেনে obc চিহ্নিতকরণ হওয়ার জন্য 2010 সালের পর থেকে সব obc শংসাপত্র বাতিল করেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্ট এখনও সেই নির্দেশে হস্তক্ষেপ করেনি। হাইকোর্ট নতুনভাবে সমীক্ষা করে obc চিহ্নিত করতে বলেছিল। রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ করে পাশ করাতে বলেছিল, কিন্তু রাজ্য যে পদক্ষেপ করেছে তা নিয়ে আদালতে আপত্তি তোলেন মামলাকারীর আইনজীবীরা। এদিন বিচারপতি মান্তা রাজ্যের উদ্দেশ্যে প্রশ্ন করেন, আপনারা সুপ্রিম কোর্টকে জানিয়েছেন, আপনারা সমীক্ষা করেছেন, আপনারা কি জানিয়েছেন যে বিজ্ঞপ্তি জারি করেছেন? বিচারপতি চক্রবর্তী রাজ্যকে বলেন, আপনারাও তাহলে নয়া তালিকা নিয়ে এগোবেন না, সুপ্রিম কোর্ট কি বলেছে দেখুন। বিচারপতি তপব্রত চক্রবর্তী বলেন, ভুলে যাবেন না, সুপ্রিম কোর্টও আমাদের রায় স্থগিত করেনি, তাই এগোতে চাইলে 2010 সালের আগের যে 66 সম্প্রদায়কে নিয়ে এগোতে হবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।